Welcome to ArkoDeep Academy.
লেখাপড়া, এই দেখো পেন্সিল, এই দেখো খাতা, অ আ ক খ লিখে আমি ভরে দেই পাতা।
লেখাপড়া, এই দেখো পেন্সিল, এই দেখো খাতা, অ আ ক খ লিখে আমি ভরে দেই পাতা।
বর্ষার দিনে শনশন হাওয়া বয়, এই আসে বৃষ্টি, জানলা দরজা খোলো ভেসে যায় সৃষ্টি। তারপর রোদ ওঠে আহা সে কি মিষ্টি, আবার ঘনায় মেঘ জোর আসে বৃষ্টি। ঝাপসা দেখায় সব যত দূর দৃষ্টি, খিচুড়ির দিন এটা চলো করি ফিস্টি, কি খেতে চাও বলো করি বসে লিষ্টি।
বর্ষার দিনে শনশন হাওয়া বয়, এই আসে বৃষ্টি, জানলা দরজা খোলো ভেসে যায় সৃষ্টি। তারপর রোদ উঠে আহাসে কি মিষ্টি, আবার ঘনায় মেঘ জোর আসে বৃষ্টি। ঝাপসা দেখায় সব যত দূর দৃষ্টি, খিচুড়ির দিন এটা চলো করি ফিস্টি, কি খেতে চাও বলো করি বসে লিষ্টি।
বহুদিন ধরে বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গেছি পর্বতমেলা, দেখিতে গেছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, এই ধানের শিশির ওপর একটি শিশির বিন্দু।
বহুদিন ধরে বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গেছি পর্বতমালা, দেখিতে গেছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, এই ধানের শিশির ওপর একটি শিশির বিন্দু।
প্রভাত, পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। শীতল বাতাস বয় জুড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে নিশির শিশির। উঠো শিশু মুখ ধোও পর নিজ বেশ, আপন পাঠেতে মন করহ নিবেশ।
প্রভাত, পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। শীতল বাতাস বয় জোড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে নিশির শিশির। ওঠো শিশু মুগ্ধ পর নিজ বেশ, আপন পাঠেতে মন করহ নিবেশ। Thank you for watching.